আমলকে বাজাত করবেন। আমল তোমরা যারা বড় হয়ে গেছো, যারা বয়স্ক মানুষ, তাদের সম্পর্কে নবী বলেন, আলাইকুম বিমাজালাসাতিল উলামা, তোমরা উলামাদের কাছে মজলিসে বসো। পৃথিবীতে নেতার কাছে যাবেন মদ খাওয়া শেখাবেন, নেতার কাছে যাবেন বিড়ি খাওয়া সিগারেট খাওয়া শেখাবেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহওয়ালা নেতার কাছে যাবেন আপনার মার্ডার করা শেখাবে, চুরি করা শেখাবে, কিন্তু আল্লাহর কসম করে বলি, কোন আল্লাহওয়ালা আলেমের কাছে যাবেন, সে আপনাকে আল্লাহকে চেনাবে, সে আল্লাহর হাবিবকে আপনাকে দিয়ে চেনাবে, দ্বীনের শরীয়তের মসলা আপনাকে বলবেন, আপনার চরিত্রটা কিভাবে গঠন করতে হয় সেটা আপনাকে শেখাবে। কেননা আলেমদের কাজ হচ্ছে সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা দেখানো। আলেমদের কাছে যেতে চাই না। আল্লাহ নবী বলেন, তোমরা আলেম সম্পর্কে জানো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ায় মানুষ যখন মরে যান, তার উত্তরাধিকারীদেরকে কি রেখে যান? সম্পদ রেখে যান, টাকা রেখে যান, ব্যাংক ব্যালেন্স রেখে যান, সম্পত্তি রেখে যান। কিন্তু নবীরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, তার আর কোনো জমি নাই, তার আর কোনো টাকা নাই, তার ওয়ারিস হচ্ছে ওলামারা। তোমরা ওলামাদের যদি পিছনে যদি থাকতে পারো, ওলামাদেরকে যদি অনুসরণ করে চলতে পারো, তাহলে তোমাদের জিন্দেগিটা ভালো চলবে, নচেত তোমাদের জিন্দেগি কোন রকম চলতে পারে না, তোমাদের জিন্দেগিটা বেকার হয়ে যাবে। সেই জন্য করে আলেমদেরকে আল্লাহ পাকের নবীর মাধ্যমে, হাদিসের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে আজকে তাদেরকে দ্বীনের দাওয়াতের মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে। বড় মানুষদেরকে দাওয়াতের মাধ্যম দিয়ে তাদেরকে আল্লাহ পাক ঈমানের হেফাজত করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিমাজালাসাতিল উলামা, তোমরা আলেমের মজলিসে বসো, বসে তোমরা কি করবে? ওয়াসতামাউল হুকামা ওয়াসতামাউ কালামুল হুকামা, তাদের হিকমতপূর্ণ কথাগুলো তোমরা শোনো। কেন আলেম ছাড়া দুনিয়ার বুকে পথ প্রদর্শক আর তোমাদের কেউ নাই। পার্টি করবে, আজকের এই পার্টি আছে, কালকের সেই পার্টি আসবে, তার বর্ণনা সে গিয়ে যাবে, যাতে করে তার চেয়ার ঠিক থাকে, সেই জন্য সে বয়ান করে। আজকের আল্লাহর কসম করে বলি, পার্টি আসুক যাই আসুক, এই যে চেয়ার এলেমের বরকতে আল্লাহ পাক দিয়েছে, যে পার্টি আসুক না কেন মরণ পর্যন্ত এই চেয়ার ওলামাদের জন্য থাকবে। যে সম্মান আল্লাহ পাক রেখেছেন, কোন পার্টি পরিবর্তন হোক চাই না, তার কোনো প্রয়োজন নাই, সেই চেয়ার থাকবে। কথা ঠিক কিনা? আজকের আপনার চেয়ার আছে, ক্ষমতার চেয়ার আছে, আপনি ক্ষমতার চেয়ারে বসে অনেক কিছু করতে পারেন। আজকের আপনি এই চেয়ারে আছেন।
ভুগতে হবে। পৃথিবীতে তাকিয়ে দেখুন, আজকে যখন তুমি রাজা ছিলেন, যখন তুমি হুকুমত চালিয়েছিলে, তোমার হুকুমত চালানোর কারণে কেউ কথা বলে নাই। চেয়ার যখন হটে গেল তোমার জেলখানায় বন্দোবস্ত হয়েছে। কিন্তু মাদ্রাসায় এমন একটা জিনিস, এই মাদ্রাসায় থাকায় যদি কেউ জেলে যায়, আল্লাহ পাক ওই জেলখানায় থেকে বার করে পৃথিবীর চেয়ারে তাকে বসায়, পৃথিবীর চেয়ারে তাকে বসায়। হ্যাঁ, পাকিস্তানের প্রেসিডেন্ট এখন জেলে ইমরান খান আছে না নেই? মিশরের প্রেসিডেন্ট হোসনি মোবারক জেলে, মারা গেছেন তিনি। কিন্তু সাইয়্যিদিনা ইউসুফ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানায় ছিলেন, জেলখানায় থেকে বার হলেন। বাদশা তাকে এমন অদ্ভুত স্বপ্ন দেখলেন, এমন অদ্ভুত স্বপ্ন দেখলেন, বলো তোমরা কি আছো আবার এই স্বপ্নের বৃত্তান্ত বলবা? কেউ নাই। এমন আজীব স্বপ্ন, এমন আজীব স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নের কোনো মানে হয় না। বাদশার কোনো চैन নাই, সুকুন নাই, পেরেশান। এমন স্বপ্ন দেখলাম, এমন স্বপ্ন দেখলাম, সাতটা গরু, দুর্বল গরু সাতটা সবল গরুকে খেয়ে ফেলছে, সাতটা দুর্বল শীষ সাতটা হৃষ্টপুষ্ট শীষকে গিলে ফেলছে। এই স্বপ্নের অর্থ কি কে বলতে পারে মিশরের জমিনে? ও ভাইরা এদিকে আসুন, এইদিকে চেয়ার খালি আছে, বসুন। এ রহমতের মজলিস ভরে যাবে ইনশাআল্লাহ। এই গোপালনগরের তাসির আছে, এই মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করেছেন। স্বপ্ন দেখলেন, বলো কি বলো, জেলখানায় থাকতে আল্লাহর নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখলেন, দুজন লোক এসে বলছেন, আমরা জাহাপনা, আপনাকে তো খুব নামাজি মনে হয়, আপনাকে তো খুব খোদাভীরু বলে মনে হয়, কিন্তু আমরা দুজনে স্বপ্ন দেখেছি, আপনি কি এর ব্যাখ্যা দিতে পারেন? বলে হ্যাঁ, আমি ভালো ব্যাখ্যা দিতে পারি। মিন তাআবিলিল আহাদিস। উনি স্বপ্নের তাবির বলতেন, বলো তোমরা কি স্বপ্ন দেখেছ? একজন সাথী বললেন, ইউসুফ আমি স্বপ্ন দেখছি আঙ্গুর নিগড়ে আমি রস বার করছি, রস বার করে আবার রাজাকে দিচ্ছি। বলে তুমি কি স্বপ্ন দেখলাম? বলে আমি স্বপ্ন দেখেছি মাথায় করে রুটি নিয়ে যাচ্ছি, আর উপর থেকে পাখি ওই রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বলে ঠিক আছে।
আমি এই স্বপ্ন দেখেছি। বলে ঠিক আছে, তোমাদের যে জন্য, যে দুজনের জন্য, যে অন্যায়ের জন্য জেলখানায় ভর্তি করা হয়েছে, একজন তোমাকে সার্টিফিকেট দেওয়া হলো, তুমি কি নাজাত পেয়ে যাবে যে রস নিগড়াচ্ছ, তুমি যে চাকরি ছিলে সেই চাকরি তোমাকে ফের ফেরত দেওয়া হবে। দ্বিতীয় জন, যার মাথায় রুটি আছে পাখি উপর থেকে খাচ্ছে, তোমাকে শুলিতে চড়ানো হবে। হ্যাঁ, তোমাকে শুলি চড়ে, এই হচ্ছে স্বপ্নের তাবির। তো যে বেঁচে গেলে ইউসুফ আলাইহিস সালাম বললেন, ও ভাই তুমি তো নাজাত পেয়ে যাবে, বাদশার কাছে যাবে, তুমি বাদশার কাছে গিয়ে বলো একজন নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে জেলখানায় ভর্তি করা হয়েছে। ঠিক আছে আমি বলবো। বিচার হয়ে গেল, একজনকে রেহাই হয়ে গেল, একজনকে শুলি চড়ানো হয়ে গেল। কিন্তু যে বাদশার সাথী থাকলেন সে ভুলে গেছে ইউসুফের কথা। যখন বাদশা স্বপ্ন দেখলেন তখন তার মনে উঠল যে বাদশা একজন নিষ্পাপ মানুষ জেলখানার ভিতরে আছে, স্বপ্ন দেখেছেন, স্বপ্নের ভালো তাবির করতে পারেন, আপনি যদি অনুমতি দেন আপনি তাকে আনতে পারি। বলে যাও, চলে যাও। আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ইউসুফ চলুন আপনার জেলখানা থেকে রেহাই, আপনাকে বার করার জন্য এসেছি। আপনি বাদশা স্বপ্ন দেখেছেন, স্বপ্নের তাবির বলতে হবে। বলে অত সুবিধা নাই, আমি যে নির্দোষ সেই নির্দোষটা আগে প্রমাণ হোক, তারপরে জেলখানায় থেকে বার হব, তারপরে জেলখানা থেকে বার হব। অনেক লম্বা চওড়া সূরা ইউসুফ 12 পারায় আল্লাহ পাকে তাফসীর করেছেন, অনেক লম্বা চওড়া। ইউসুফ আলাইহিস সালাম বার হলেন, বার হয়ে স্বপ্নের তাবির বললেন। বলার পরে বললেন, বাদশা 7 বছর খুব সুন্দর চাষ হবে আর 7 বছর খরা হবে। অর্থাৎ আমি এই ব্যাপারে আমি হচ্ছে ভালো অভিজ্ঞতা সম্পন্নের দায়িত্ব আমাকে দেওয়া হোক। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের জমিনে তাকে আজিজ নামে ব্যক্ত করা হয়েছে। তাকে কি হয়েছে? খাদ্যমন্ত্রীর দপ্তর দেওয়া হয়েছে। জেলখানায় থেকে এনে তাকে রাজ্যের দপ্তরে, তার রাষ্ট্রের দপ্তরের মালিক মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। কিন্তু বর্তমান সময়ে দুনিয়ার চেয়ারে বসে তুমি জেলখানায় যাচ্ছ, কথা ঠিক কিনা? কেন একমাত্র ইমানদার পারে, ইমানদার এই বানাতে পারে মাদ্রাসা। আল্লাহ বলা আল্লাহর গোলাম, দুনিয়ার মানুষ বুঝি না মাদ্রাসার এই আলেম ওলামারা কি। আজকে যদি ওলামা যদি না থাকতো আমরা কোন দুনিয়ার কোন নাখা জায়গায় কোন গাড্ডায় গিয়ে পড়ে থাকতাম, আমাদের কোনো অস্তিত্ব থাকতো না। কেন আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ওলামাদেরকে চেনো না, ওলামাদেরকে তোমরা বোঝো না।
মিজানুর রহমান আপনার অ্যাকাউন্টে কি ঢোকে?
ইন্নামা ইয়াখশাল্লাহ মিন বিহিল উলামা।
ও অ্যাঙ্কার মিজানুর রহমান
তোমরা যত আল্লাহ ওয়ালা হও না কেন, তোমরা যদি সারা জিন্দেগি ভর যদি তোমরা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, সব যদি করো, করার পরে তোমরা যদি একজন আলেমের মোকাবেলায় আসো, তোমরা কোনোদিন একজন আলেমের মোকাবেলা হতে পারবে না। কি হতে পারবে না? আলেমের মোকাবেলা হতে পারবে না। আল্লাহকে সব থেকে দুনিয়ার বুকে যদি ভয় করতে হয়, কারা করে? ওলামারাই করে। কারা করে? ওলামারাই করে। আর সেই ওলামাদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব। ওলামা বলছেন ভালো, এই দিকে আসতে হবে, না না আমরা এই দিকে আসবো না, এই দিকে যাব। আমরা কি করব? এই দিকে যাব, আমরা এই দিকটাই ভালো বুঝি। না না না, দুনিয়ার মানুষ তুমি যেটা বোঝো সেটা ঠিক নয়, বরং আলেম যেটা বোঝে সেটা ঠিক। পৃথিবীর সাধারণ মানুষের জ্ঞান যেখান শেষ, সাধারণ মানুষের জ্ঞান যেখান শেষ, সেখান থেকে ওলামাদের জ্ঞান শুরু। ওলামাদের জ্ঞান যেখানে শেষ, সাহাবাদের জ্ঞান সেখান থেকে শুরু। সাহাবাদের জ্ঞান যেখানে শেষ, আম্বিয়ায়ে কেরামদের জ্ঞান সেখান থেকে শুরু। আর নবীদের জ্ঞান যেখানে শেষ, সেখান থেকে আমার আল্লাহর জ্ঞান শুরু। সেখান থেকে আমার আল্লাহর জ্ঞান শুরু। ও নওজোয়ানেরা, তোমাদেরকে বলি, এখনো পর্যন্ত কেন তোমরা মোবাইলের পিছনে সময় কাটাও? এখনো পর্যন্ত তোমরা কেন তোমাদের সময়গুলো অপচয় তোমরা কেন ব্যয় করতেছ? আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার মতো নওজোয়ান তোমার জোয়ানির হুকুম না দেওয়ার, তোমার জোয়ানির হুকুম না দেওয়া পর্যন্ত তুমি পা তুলতে পারবে না, তোমার সময়ের হিসাব না দেওয়া পর্যন্ত তুমি পারবে না। তোমার কিছু করার নেই। তুমি আজকে তোমার জন্য আমল, তুমি হচ্ছে নওজোয়ান, ইসলামের পতাকা তুমি সব থেকে আগে নিয়ে চলে যাবে। হযরত মুআয ইবনে মুআওয়াজ ছোট বাচ্চা, এরাই ইসলামের জন্য এগিয়ে এসেছেন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা তিনি এগিয়ে এসেছেন। দুনিয়ার মানুষ আজকের অনেক সাহাবী নওজোয়ানরা তাদের কোরবানির বদৌলতে আল্লাহ পাক এই দিন আমাদের কাছে পর্যন্ত পৌঁছেছে। কিন্তু মুসলমান সমাজে আজকের নামাজ নাই, মুসলমানের বাড়িতে তেলাওয়াত নাই, মুসলমানের বাড়িতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো তরিকা নাই, মুসলমান আর কোরআন শরীফ তেলাওয়াত করে না, মুসলমানের বাড়ি কবরস্থানে পরিণত হয়ে গেছে। মুসলমান আগে ফজরের 10-20 বছর আগে ফজরের পরে মা বোনেরা বাপেরা তেলাওয়াত করতো, সূরা ইয়াসিন সূরা রহমান বাড়িতে তেলাওয়াত করতো না? করতো করতো? আরে ভাই কথা বলুন, করতো না করতো না?
তেলাওয়াত হতো। আর এখন ফজরের পরে পুরো এলাকাটা কবরস্থান, কোন বাড়িতে তেলাওয়াত তো দূরের কথা, নামাজ পড়তে পারে না। আজকের ইহুদিরা আমাদের কেন আমাদের উপরে অত্যাচার করবে না? কেন এই মুসলমান সেই মুসলমান নয় যে মুসলমান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করনে ওয়ালা। তোমার ভিতরে দাঁতন নাই, মেসওয়াক নাই, তুমি ইহুদিদের বানানো ব্রাশ চালাও চালাও, কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমানের বাড়ি থেকে মেসওয়াক বিদায় হয়ে গেছে, গেছে না যায়নি? ও মুসলমানের সুন্নত কোথায় থেকে আসবে? মুসলমানের বাড়িতে আসছে আর টেবিল হয়ে গেছে, দস্তরখানের আর কোনো বালাই নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী তার জিন্দেগিতে কোনোদিন তিনি বিনা দস্তরখানে খানা খায় নাই। হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা তিনি এক বাদশার দরবারে কি করতেন? খানা খাচ্ছেন, এক লোকমা পড়ে গিয়েছেন, ওই লোকমা তুলে তিনি খেলেন। খাওয়ার পরে সঙ্গে সঙ্গে একজন প্রহরী এসে বলছেন, ও আল্লাহর নবীর সাহাবী, তুমি কি জানো এই দরবারটা কার দরবার যেখানে তুমি খানা খাচ্ছ? বাদশার দরবার। এই রকম খানা তো কত নষ্ট হয়, আপনি উঠাই খেলেন। আল্লাহর নবী সাহাবা বললেন, আতরুকু হাবিবি, আমি কি ছেড়ে দেব আমার হাবিবের সুন্নত? এই গন্ড মূর্খদের সঙ্গে থাকার কারণে আমি কি আমার পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটাকে ছেড়ে দেব নাকি সুন্নতটাকে ছেড়ে দেব? কখনো সম্ভব নয়। ও আল্লাহর বান্দারা, নওজোয়ানেরা, তোমরা কেন এখনো পর্যন্ত মসজিদে আসো না? কেন এখনো পর্যন্ত তোমরা কোরআন তেলাওয়াত করো না? কেন এখনো পর্যন্ত তোমরা হালাল কামাইয়ের পিছনে ছোটো না? তোমরা কেন আজকের বেকার বসে থাকো? তোমরা কেন বেকার গুলো সময় কাটাও? আজকের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে আমাদেরকে জিম্মাদারি বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। সন্তান সন্ততি এগুলো হচ্ছে নিয়ামত। এই নিয়ামতগুলো আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন আমানত স্বরূপ। ওই মা বাপ যাদেরকে আজকে আল্লাহ পাক এই আমানত রেখেছেন, আপনি আপনার সন্তান সম্পর্কে সচেতন হন। আপনার সন্তান বাড়িতে 10টার পরে যেন না আসেন, আপনার সন্তান মদ খায় কিনা সেটা আপনার দেখার দায়িত্ব, ফরজে আইন। আপনার সন্তান ধর্ষণ কাণ্ডে জড়িত কিনা এটা আপনার জানা দরকার। ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ বালাজি বাবাজি ভাইরা, আপনার সন্তান দুনিয়ার কোন কাজের কারণে যদি পুলিশ আপনার সন্তানকে ধরে নিয়ে যায়, থানায় যদি পেটাই করে, আপনি আর বাড়িতে নিশ্চিন্ত থাকতে পারেন না। যত টাকার বদলে হোক আপনি থানার সামনে গিয়ে আপনি কি করবেন? অফিসার ধরে, নেতা ধরে আপনার সন্তানের ছাড়ানোর ব্যবস্থা করবেন। কথা ঠিক কিনা?
করবেন না করবেন না? কিন্তু আপনি দেখবেন আপনার সন্তান জাহান্নামে জ্বলছে, যে আগুন জিন্দেগিতে কোনোদিন আর বন্ধ হবে না, যে আগুন কোনোদিন বন্ধ হবে না, সেই আগুনে জ্বলবে। তার জন্য আপনি কি ব্যবস্থা করেছেন? আপনার সন্তানদেরকে কি করুন? শিক্ষা করুন, ভালো শিক্ষা দেন। যে শিক্ষার পরে আপনার সন্তান আপনাকে চিনতে পারবে, মরণের পরে আপনাকে চিনতে পারবে, সেই শিক্ষা আপনি দেন। মুসলমান আল্লাহওয়ালা বাবাজি ভাইরা, আল্লাহ পাকই তো আজ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা প্রভুকে চেনো, আল্লাহকে চেনো, তোমরা এতটুকু চেনো না। তোমরা বিশ্ববিখ্যাত ইংলিশ মিডিয়ামে পড়ো, কিন্তু আমি আল্লাহ তোমাদের কাছে যে নিয়ামতগুলো দিয়েছি সেই নিয়ামতগুলো একটুখানি ভাবো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মুখটা এমন একটা নিয়ামত দিয়েছি, এই মুখ নিয়ামতটা নিয়ে যদি তুমি গবেষণা করো তাহলে তুমি তোমার মালিক, তোমার খালিককে তুমি খুঁজে পাবা। আমাদেরকে আল্লাহ পাক মুখ দিয়েছেন তো, দিয়েছেন না দেয়নি? মুখের আচ্ছা চুলো যদি জ্বালানোর দরকার পড়ে, একটু যদি নিভে যায়, জ্বালানোর দরকার পড়ে কি করি? ফুঁক দিই তো, ফুঁক দিয়ে আগুন জ্বালানো হয় না হয় না? আচ্ছা লম্ফ যদি বন্ধ করতে হয় কেমন করে করি? তাহলে এই ফুঁকের মাধ্যমে একটা আগুনকে জ্বালানো হয়, আরো একটা আগুনকে বন্ধ করা হয়। আপনি একবারও চিন্তা করলেন না এই কারিশমাটা কার দিয়েছেন, কে দিয়েছেন? আল্লাহ। চোখে আপনার চোখ লেগে গেল, সঙ্গে সঙ্গে কাপড়ে ফুঁক দিয়ে এই গরম হাইটা নিয়ে আমি চোখে দেই, দেই না দেই না, আঘাত যাতে কম লাগে। সামান্য একটা মুখের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন সুন্দর হাওয়ার নিয়ামত তিন রকম কাজ দিয়েছে। আগুন জ্বালানো হয়, আগুন বন্ধ করা হয়, আবার যখন চোট লাগে ব্যথাটাতে আরাম পাওয়ার জন্য হাই দেওয়া হয়। মুসলমান আরো একটা এই হাওয়ার ভিতরে একটা গোশতের টুকরা দিয়েছে। সারা পৃথিবীতে এইরকম বিরল গোশতের টুকরা আর কেউ কোনো জায়গায় দেয় নাই। আল্লাহ পাক জিহ্বা এমন একটা নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, পৃথিবীর যত স্বাদ, যত স্বাদ, যত নিয়ামত আপনি খান না কেন, জিভে ঠেকানো মাত্রই সঙ্গে সঙ্গে আপনার বলে দেয় এটা টক, এটা মিষ্টি, এটা ঝাল, এটা নোনতা, এটা কি হলো। যত রকমের টেস্ট পৃথিবীর বুকে আছে সব একটা এই গোশতের টুকরা জিহ্বা বলে দেয় না দেয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত নিয়ামত পাওয়ার পরেও তুই আমাকে চিনলি না, আমার কাছে ফিরে আসলি না, তুই অন্য জায়গায় যা সময় কাটাস, জিন্দেগিটা বেকার হয়ে গেল। যে মালিক, যে খালিক তোমাকে তৈরি করেছে, আল্লাহ পাক বলে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াত তৈরি করেছি, মউত তৈরি করেছি। ও নওজোয়ান, তুমি আজকের ওয়াকম্যান দিয়ে বালিশে শুয়ে থাকো, সারা রাত গান শুনতে শুনতে তুমি ঘুমাও। ফজরের যখন আজান হয় আবার উঠে দেখো তোমার গান চলে ওয়াকম্যানে। আল্লাহর কসম, আল্লাহর কসম, ও মুসলমান, তুমি যদি ওই গান শুনতে শুনতে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যাও, কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ আমি যখন তোমার মৃত্যু ঠিক করে রেখেছি তোমার কোনোদিন তুমি জানতে পারবে না। অনেক মানুষ এমন হয়েছে ঈশার খানা খাওয়ার পরে বালিশে মাথা দিয়েছে, আর তার জন্য সকাল হয় নাই। ও নওজোয়ান, তুমি যখন গান শোনো, ওই গান শুনতে শুনতে যখন যদি কোনো সময় আজরাইল তোমার কাছে আসে হাজির হয়ে যায়, তোমার ঈমান অবস্থায় আর মওত হলো না, বেঈমান অবস্থায় দুনিয়ায় থেকে তুমি বিদায় হলে। কথা ভুল বলছি না ঠিক? হ্যাঁ, তুমি সারা রাত গান শুনছ, গান শোনা অবস্থায় যদি কেউ মরে যায় সে তার ঈমান থাকলো না। জিনা করতে করতে যদি মারা যায় ঈমান থাকবে না, চুরি করতে করতে যদি মারা যায় ঈমান থাকবে না। তুমি এখনো কেন গান শোনো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি আমার নিয়ামতের দিকে একবার তাকাও না? ও মানুষ, আমি তোমাদেরকে দিয়েছি, হাত দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে কি করে বলার জন্য জবান দিয়েছি, আর দেখার জন্য চোখ দিয়েছি। পৃথিবীতে এমন নিয়ামত, এমন বিরল নিয়ামত পৃথিবীতে আর কাউকে দেওয়া হয় নাই। তোমার যে নিয়ামত দেওয়া হয়েছে, সামান্য একটা চোখ দেওয়া হয়েছে, যত দূর খালিতে যত দূর দেখতে পাও, তুমি আল্লাহর নিয়ামত দিয়ে চোখ দিয়ে তত দূর আল্লাহর নিয়ামত গুলো দেখো। দেখার পরেও তোমার ভিতরে কোনো রকমের কোনো বেচাইন নাই, আল্লাহ পাওয়ার কোনো তড়প তোমার ভিতরে নাই। কেন তোমার ভিতরে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় কখন আসবে? মসজিদে যখন যাবে, দাওয়াতের কাজের সঙ্গে যখন আপনি জুড়বেন, তখন আল্লাহ পাকের ভয় তোমার ভিতরে আসবে। আর আল্লাহর ভয় যখন আসবে তখন আপনার জন্য জ্ঞানের চক্ষু খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা চোখ দিয়েছে। চোখ যে কত বড় নিয়ামত, যার নাই সে বোঝে, যার নাই সেই বোঝে কত বড় নিয়ামত। সব নিয়ামত গুলো দেখতে পাই। একজন অফিসার 1 লক্ষ টাকা দামের চাকরি করতেন, সারাদিন অফিসের কাজ করলেন, করার পরে রাত্রে শুয়েছেন, শুয়েছে সকালে আর তার চোখ খুলে দেখছে আর তার চোখের জ্যোতি নাই। ডাক্তার দেখালেন, যা অর্থ ছিল সব কিছু দিয়ে ডাক্তার দেখালেন, ইন্ডিয়ান ডাক্তার দেখালেন, কিছুই হলো না। ইংল্যান্ডে চলে গেলেন, সব কিছু বিক্রি করে দিয়ে ইংল্যান্ডে চলে গেলেন।
ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার বলছেন, বাবু যদি আপনার উপরওয়ালা যদি রাজি থাকে তাহলে আপনার চোখের জ্যোতি ফিরবে, নচেত ফিরবে না, নচেত ফিরবে না।
ভালো আছি ভাই।
ডাক্তার দেখানো হলো, চোখ অপারেশন করা হলো, চোখের জ্যোতি ফিরল না। কাঁদতে কাঁদতে এসে বাড়ি এসে ইন্ডিয়া এসে ভিক্ষা করে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ এক সময় 1 লাখ টাকার চাকরি করেছিলাম, কিন্তু তুমি যে নিয়ামত দিয়েছিলে নিয়ামতটা কেড়ে নিয়েছে, আজ আমি রাস্তার ফকির। ও মুসলমান, তুমি আল্লাহ পাকের নিয়ামতের দিকে দেখো, তুমি দেখো চোখ তোমাকে দিয়েছে, চোখকে হেফাজত করার জন্য একটা পর্দা আল্লাহ পাক দিয়েছেন। এত স্পিড যার শাটারটা, দুনিয়ার কোনো শাটার উঁচু করার জন্য সময় লাগে না, জোরে বাতাস আসলে সঙ্গে সঙ্গে আপনার চোখের হেফাজত করে নেয়, যেন চোখে এত বড় নিয়ামত কোন রকমের আঘাত যেন চোখের মাঝখানে না লাগে। ও আল্লাহওয়ালা বাবাজি ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করব, জিন্দেগিতে বদতমিজি ছেড়ে দেন, জুয়া ছেড়ে দেন, মদ ছেড়ে দেন, নারী পুরুষের অবাধ চলাফেরা থেকে ছেড়ে দেন। কেন নবী যে কথাটা মানা করেছেন, পৃথিবীর আর কোন ডাক্তার কোন মাস্টার এর কথার বিরোধিতা করতে পারে না, করলেই তার জন্য ক্ষতি অনিবার্য, কথা ঠিক কিনা? সেই জন্য করে আপনাদের কাছে বলবো, আপনাদের সন্তানগুলো মাদ্রাসায় দেন, আলেমদের কাছে আসুন, আলেমদের কাছে বসুন, সত্য পথের সন্ধান নেন। আজকে মাদ্রাসা থেকে বেমুখ, ওলামাদের থেকে বেমুখ, দাওয়াতের কাছ থেকে বেমুখ, জানোয়ারের মতন জিন্দেগি বরণ করছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। আজকের মুফতি সাহেব তার অক্লান্ত পরিশ্রমে এইরকম একটা জায়গায় এইরকম একটা ফুলবাগান তিনি বানিয়েছেন। আল্লাহ তার এই মাদ্রাসাকে কবুল করুক। আর তার সাথে সাথে নিশ্চয়ই আপনারা তার সাথ দিয়েছেন, তারপরেই এই জিনিসটা এত দূর পর্যন্ত এসছে। আমরা দোয়া করি, আরো অন্তর দিয়ে দোয়া করি, তিনি যে ইখলাসের সঙ্গে তিনি যে নিয়তে মাদ্রাসা চালাচ্ছেন এবং মাদ্রাসার অগ্রগতির দিকে আগে বাড়িয়ে নিয়ে যাচ্ছেন, আল্লাহ তার এই বাড়ানোকে আরো কবুল করে নিন। আল্লাহ তার যত রকমের সমস্যা আছে, আল্লাহ পাক মাদ্রাসার সমস্যাগুলো তার গায়েবের খাজানা থেকে তিনি পূরণ করে দিন, আর আমরাও তার সাথে সাথ দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসূলের মেহেরবানি যেহেতু প্রচন্ড শীতে আমরা আজ এখানে মাদ্রাসার প্রোগ্রামে বসে আছি একটু নেকির আশায়। কাল কিয়ামতের দিনে একটা নেকির জন্য মানুষ ছুটে যাবে নিজের আত্মীয় স্বজনের কাছে, একটু নেকি, একটা নেকির জন্য আটকে যাবে জান্নাতে যাওয়া, কিন্তু কেউ কারোর জন্য সাহায্য করবে না। আমরা সেই একটু নেকির উদ্দেশ্যে, নেকির আশা এখানে বসে আছি। আমি আপনাদের খুব বেশিক্ষণ সময় নষ্ট করব না। আমি মাওলানা হাফেজ মাওলানা আব্দুল মাতিক সাহেব, যার বক্তব্য আমরা ইতিপূর্বে শুনেছি এবং আমরা তার বক্তব্যে আকৃষ্ট হয়ে আবার দ্বিতীয়বার তাকে এখানে আনতে বাধ্য হয়েছে। এক কথায় উনি আপনাদের সম্মুখে কোরআন হাদিসের নিচোড় বলবেন, সেগুলো আমরা শুনবো এবং আমল করার নিয়তে শুনবো। তার আগে একটু ছোট্ট বাজেট পেশ করব, যেটা আপনাদের হিসাব বলে বাৎসরিক হিসাব। আপনার 7/2/2023 থেকে, মানে গত জলসা থেকে আর এই জলসা পর্যন্ত 24/1/2024 পর্যন্ত, গতকাল পর্যন্ত, গতকাল পর্যন্ত আপনার ইনকাম হলো যাকাত বাবদ 4,30,197 টাকা, দান বাবদ আপনাদের যেটা এসেছে মাদ্রাসায়, যাকাত বাবদ এসেছে আপনার 4,30,197 টাকা, দান বাবদ এসেছে 2,95,750 টাকা, সাদকা বাবদ এসেছে 82,850 টাকা, কুরবানি বাবদ 15,200 টাকা। কুরবানির চামড়ার দাম আপনারা সবাই জানেন কম বেশি, ছোট মহল্লা আমাদের। ফিতরা বাবদ 48,270 টাকা,
লাইটটা কেটে দিয়ে শুরু করব।
ওসর বাবদ 7,800 টাকা, চাল বাবদ আমাদের চাল গ্রাম থেকে আলহামদুলিল্লাহ অনেকটা চাল এসে যায়, কিছুটা কিনতে হয়। চাল বাবদ 1,08,510 টাকা। নগদ বিল্ডার্স মানে কেউ আপনার সিমেন্ট দিয়েছেন, রড এবছর তো বিল্ডিং এর কাজ অল্প হয়েছে, নগদ বিল্ডার্স বাবদ 10,500 টাকা। জলসা বাবদ গত জলসায় আপনাদের আয় ছিল 1,34,117 টাকা। মসজিদের কোটোর পয়সা, যেটা আপনারা জুমা পড়তে এসে দেন, মসজিদের কোটো।